নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের রাজ্য বাজেট গত আটই ফেব্রুয়ারি প্রকাশ করেছে। এবারে রাজ্য বাজেট কোন কোন প্রকল্প, কোন কোন নতুন প্রকল্প চালু হলো, কোন কোন প্রকল্পের টাকা, রাজ্য সরকারের যে বাজেট বাজেট নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। এটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের কাছে। বাজেট বিবৃতি প্রকাশ করেছে, পেশ করেছে শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, রাষ্ট্রমন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ দপ্তর, আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ। এবারের বাজেটে দেখে নেব যে সমস্ত ইম্পর্টেন্ট দিকগুলি এবারের বাজেটে তুলে ধরা হয়েছে জনমুখী। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রস্তাবিত, এখানে দু হাজার চব্বিশ অর্থবর্ষের জন্য প্রস্তাবিত যে বিভাগগুলো আছে তার বিভাগের প্রত্যেকটির কত পরিমাণে টাকা ব্যয় বরাদ্দ করেছে সেখানে বিভাগ অনুযায়ী, যেমন কৃষি বিপণন, কৃষি প্রাণী সম্পদ, অনগ্রসর শ্রেণীকরণ, উপভোক্তা বিষয়ক, সমবায় বিভাগ, প্রত্যেকটি বিভাগের কত টাকা বরাদ্দ ডিটেলস এখানে রাজ্য বাজেটে উল্লেখ করা আছে। এটা আপনি চাইলে দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। ডিটেলসে আলোচনা করলে ভিডিওটি খুব লেন্থি হয়ে যাবে, তাই ইম্পর্টেন্ট দিকগুলোই আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। এরকম প্রায় পঞ্চাশটির অধিক, প্রায় একান্নটি বিভাগ নিয়ে বরাদ্দ করা আছে রাজ্য বাজেট। এবারে রাজ্য বাজেটে স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগে চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রস্তাবিত ব্যয় বরাদ্দ। স্বাস্থ্য খাতে সাব সেন্টার স্তরে প্রাথমিক শিক্ষা স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থার উন্নতি সাধনের জন্য রাজ্য সরকার মোট চোদ্দ হাজার বাহাত্তরটি সাব সেন্টার বা সুস্বাস্থ্য কেন্দ্র মার্চ দু হাজার চব্বিশের মধ্যে এবং পঁচিশ ছাব্বিশের মধ্যে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে ষোলো হাজার ছশো ষোলোটি নতুন সুস্বাস্থ্য কেন্দ্র কার্যকরীর সিদ্ধান্ত গ্রহণ করেছে। সুস্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠার পর থেকে সুস্বাস্থ্য কেন্দ্র উনিশ দশমিক ষোলো কোটি নাগরিককে স্বাস্থ্যসেবা প্রদান করেছে। পনেরো দশমিক চুরানব্বই কোটি রোগী বিনামূল্যে ওষুধ পরিষেবা পেয়েছেন। উপজাতি উন্নয়ন বিভাগে পশ্চিম মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ও ডেবরা এবং মালদার গাজল অঞ্চলে তিনটি সাঁওতালি মাধ্যমে স্কুল তৈরি করা হবে এই অর্থবর্ষে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে। এছাড়াও সামাজিক সুরক্ষা ও কর্মসংস্থান বিভাগে
আমাদের আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে। প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন।
সুরক্ষা ও কর্মসংস্থান বিভাগে দু কোটি এগারো লক্ষ মা বোনদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। এই প্রকল্পে এই আর্থিক সহায়তা বৃদ্ধি করে এসসি এসটি বারোশো টাকা এবং আদার্স যারা অন্যান্য তারা এক হাজার টাকা করে মাসিক সহায়তা প্রদান করা হবে। অর্থাৎ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণ পাঁচশো টাকার পাঁচশোর পরিবর্তে এক হাজার টাকা করে সর্বসাধারণের জন্য প্রদান করা হবে মাসিক। এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং মে মাস থেকে এই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। এই জন্য অতিরিক্ত বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রাপক যারা আছেন তারা ষাট বছর হয়ে গেলে সোজাসুজি বার্ধক্য ভাতা আওতায় চলে আসবেন। এছাড়াও উপকূলবর্তী জেলাগুলি, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে যারা যান সমুদ্রে কাজ, সমুদ্রে এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত দুই মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকে। সে সময় মৎস্যজীবীর জীবিকা অর্জনের জন্য সমস্যা হয়ে থাকে। তাই ওই দুই মাস যে সমস্ত মৎস্যজীবীরা নথিভুক্ত করবেন তাদের সমুদ্রসাথী নামে নতুন একটি স্কিম চালু করেছে। সেই স্কিমের মাধ্যমে প্রায় প্রত্যেক মৎস্যজীবীকে মাসে এক পাঁচ হাজার টাকা করে প্রদান করা হবে, যেটা এই অর্থবর্ষের বাজেটে ঘোষণা করা হয়েছে। এছাড়াও ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী যুবক যুবক যুবতীদের আর্থিক ঋণ দেওয়া হবে সর্বাধিক পাঁচ লক্ষ টাকা, যেটা হচ্ছে ফোর পার্সেন্ট হারে সুদ। এছাড়াও এছাড়া যুবদের অ্যাপ্রেন্টিসশিপের সুবিধার জন্য নতুন প্রকল্পের প্রস্তাব করেছে। সেখানে হচ্ছে বিভিন্ন রাজ্য সরকারের স্কুল ও মাদ্রাসার ভোকেশনাল ট্রেনিং সেন্টার থেকে যারা পাস করেন তাদের যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত করতে হবে। আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন অতিরিক্ত মাসিক পনেরোশো টাকা এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত তাদেরকে স্টাইফেন্ড দেওয়া হবে। এছাড়াও কারিগর যারা আছেন তারা West Bengal artisan financial benefit scheme নামে নথিভুক্ত করতে পারবেন। সেখানে এককালীন পনেরো থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত যন্ত্রপাতি কেনার জন্য সহায়তা করা হবে। এছাড়াও কারিগর তাঁতিদের সামাজিক সুরক্ষার জন্য আর্টিসিয়ান এবং ওয়েভার্স ডেথ বেনিফিট স্কিম চালু করেছে, যেখানে আঠারো থেকে ষাট বছর বয়সে যদি কোনো কারণে মারা যায় দুর্ঘটনা বা প্রাকৃতিক কারণে তাদেরকে দু লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। এছাড়াও West Bengal handloom and Khadi financial benefit scheme নামে নতুন প্রকল্প চালু করা হয়েছে, যেখানে হচ্ছে হ্যান্ডলুম বা খাদি শিল্পীদের সঙ্গে যুক্ত কর্মীদের জন্য এই স্কিমটি। এছাড়া এমজি এনার্জিস যে প্রকল্প, কেন্দ্রীয় সরকার আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়ায় জব কার্ডে যারা দীর্ঘদিন হলো টাকা পাননি সেসব একুশ লক্ষ জব কার্ডদের একুশে ফেব্রুয়ারি এই বকেয়া টাকাটা এই বছরের আর্থিক অর্থবর্ষে প্রেরণ করা হবে। সেই অর্থবর্ষের টাকাটা ঘোষণা করা হয়েছে এবং এই অর্থবর্ষে বাজেট বরাদ্দ তিন হাজার সাতশো কোটি টাকা খরচ করা হবে, যেটা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে কর্মশ্রী নামে নতুন প্রকল্প চালু করেছে, যেখানে হচ্ছে প্রত্যেক জব কার্ডকে ন্যূনতম বছরে পঞ্চাশ দিন করে কাজ দেওয়া হবে, যেটা হচ্ছে প্রকল্পটা মে মাস দু হাজার চব্বিশ সাল থেকে এটা শুরু হবে নতুন প্রকল্প। এছাড়া শিক্ষা স্বাস্থ্য খাতে যারা গত দু হাজার বাইশ সাল থেকে তরুণদের দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের ট্যাব বা স্মার্টফোন দেওয়া হচ্ছে অনলাইন পড়াশোনার সুবিধার্থে দশ হাজার টাকা করে। এরপর এবছর বাজেটে ঘোষণা করা হয়েছে ইলেভেন ক্লাস ইলেভেনের সমস্ত ছাত্রছাত্রীদের এই ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য আর্থিক সহায়তা করা হবে। এছাড়াও যারা মিড ডে মিলের সঙ্গে যুক্ত প্রায় দু লক্ষ তিরিশ হাজার কুক কাম হেল্পার যারা আছেন যারা খাবারের রান্নাবান্নার সঙ্গে যুক্ত, বর্তমানে কুক হেল্পাররা মাসে পনেরো এক হাজার টাকা করে দশ মাস টাকা পান। রাজ্য এ মাসে হচ্ছে অতিরিক্ত তাদেরকে পাঁচশো টাকা করে আবার অনুদান বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে মে মাস থেকে এই পাঁচশো টাকা আর্থিক সাহায্য দেওয়ার প্রস্তাব করেছে, তো মাসে পনেরোশো টাকা করে পাবেন। এছাড়াও মানব সম্পদের মধ্যে যে সমস্ত রাজ্য সরকারের যে সমস্ত শূন্যপদ আছে সেই সমস্ত শূন্যপদে জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে, যেটা হচ্ছে পাঁচ লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে। এছাড়াও এক লাখ পঞ্চাশ হাজারের বেশি সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ বা গ্রিন পুলিশ আছেন রাজ্য পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা রক্ষার্থে, তাদের মাসিক পারিশ্রমিক আরো এক হাজার টাকা করে বৃদ্ধি করা হবে, এবার আর্থিক বর্ষে ঘোষণা করা হয়েছে রাজ্য বাজেটে। এবং পরবর্তী তাদের রাজ্য পুলিশে যুক্ত হওয়ার জন্য কোটা দশ থেকে কুড়ি পার্সেন্ট করার প্রস্তাব করেছে। এছাড়াও রাজ্য সরকারের সমস্ত civic volunteer, village police, green পুলিশের কন্ট্রাকচুয়াল কর্মীরা যেটা অবসরকালীন দু লক্ষ টাকা পায়, সেটা তিন লক্ষ টাকা পাওয়ার যোগ্য, তাদের অবসরকালীন সুবিধা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করার প্রস্তাব করছে। এছাড়া রাজ্য সরকারের সমস্ত group D, contractual group D, group C কর্মচারীরা মাসিক পারিশ্রমিক তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে। এছাড়া যে সমস্ত IT কর্মচারীরা আছেন তাদেরও ক্যাটাগরি অনুযায়ী পারিশ্রমিকটা বাড়ানো হয়েছে। এছাড়াও এই জানুয়ারি মাসে ফোর পার্সেন্ট রাজ্য সরকার দিয়ে দিয়েছিল, যার জন্য রাজ্য সরকারের কর্মচারীরা অনেকটাই উপকৃত হয়েছিল। বর্তমানে আবারও চার পার্সেন্ট হলে রাজ্য সরকার ডিএটা চালু, ডিএটা বাড়ানো হয়েছে। এটা লাগু হবে মে মাস দু হাজার চব্বিশ সাল থেকে। বাংলার আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার যে বকেয়া টাকা বরাদ্দ সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দেওয়ায় প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনার যে বরাদ্দতা বন্ধ হয়ে গেছে। বর্তমানে রাজ্য সরকার আর এক মাস এই বরাদ্দ অপেক্ষা করবে এবং অপেক্ষা করার পর যদি সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা না দেয়, সেক্ষেত্রে বর্তমান রাজ্য সরকার এই টাকাটা বহন করবে নতুন বাড়ি তৈরি করার ক্ষেত্রে। এই হলো দু হাজার চব্বিশ সালের রাজ্য বাজেটের গুরুত্বপূর্ণ দিকগুলি এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।